এই ভিডিওটা দেখুন।
সফিক আপনার কে হচ্ছে?
দুলা ভাই।
সফিক দোলা ভাই, সে Palli Gram Tv যে নাটক করে ওই সফিক না?
হ্যাঁ।
কিরকম দোলা ভাই হচ্ছে তোমার?
আমার বোনের সাথে বিয়ে হয়েছে।
তোমার বোনের সঙ্গে বিয়ে দিয়েছো না?
হুম।
ও, সফিক এখন কোথায় আছে?
জেলে।
তোমার দোলা ভাইয়ের সঙ্গে কথা হয়?
হুম।
কথা হয় না? ওই সে পল্লীগ্রাম টিভির সফিকের কথা বলছি আমি, ওইটা তোমার দোলা ভাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, বর্তমানে কারোর জানতে বাকি নেই যে পল্লীগ্রাম টিভির প্রাক্তন কেন্দ্রীয় চরিত্র অর্থাৎ সফিক কিন্তু হোমে আছে। হ্যাঁ বন্ধুরা, তাকে ধর্ষণের অভিযোগে কিন্তু জেল অর্থাৎ হোমে রাখা হয়েছে এবং সে যেহেতু নাবালক, তার বয়স 17 বছর, তাই তাকে কিন্তু প্রায় 18 বছর বয়স পর্যন্ত জেলে রাখা হতে পারে, অর্থাৎ হোমে রাখা হতে পারে। গত 5 তারিখে নাকি তার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কি হয়েছে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঠিক মতন আসেনি এবং সামনে নাকি তাকে আরও একটা ডেট দেওয়া হয়েছিল যে সেই ডেটে নাকি তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না। আর অপর প্রান্তে এই ছেলেটি দাবি করছে সে নাকি সফিকের সালাবাবু, অর্থাৎ এ নাকি তারার ভাই, যে ভিডিওটা আপনারা প্রথমে দেখলেন। আমি জানি না ব্যাপারটা কতটুকু সত্য, কিন্তু আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন একে চিনেন নাকি চিনেন না। আর হ্যাঁ, অনেক ইউটিউবার বলছিল যে সফিককে নাকি ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত সফিককে ছাড়া হলো না কেন? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। আর আমার মনে হয় সফিককে ছেড়ে দেওয়া হয়নি এই কারণেই, কারণ তাকে ছেড়ে দেওয়ার মতো কোনো উপযুক্ত প্রমাণ অথবা কোনো কিছুই পায়নি। এই কারণেই হয়তো এখনও পর্যন্ত তাকে সেখানেই রাখা হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু তারাকেও রাখা হয়েছে হোমে। এবং আশা করা হচ্ছে তাদের যতক্ষণ না পর্যন্ত 18 বছর বয়স হয় এবং তারা নাবালক থেকে সাবালকে পরিণত হয়, ততক্ষণ পর্যন্ত হয়তো তাদেরকে এই হোমেই রাখা হবে। তবে তারা যেখানেই থাকুক না কেন তারা যাতে ভালো থাকে এবং ভবিষ্যতে আর কোনো খারাপ কাজে লিপ্ত না হয় সেটাই আমরা আশা করব। এবং আপনারা কি মনে করছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই সমস্ত আপডেট সবার প্রথমে আমার এই ইউটিউব চ্যানেলে সত্য আপডেটটা দিয়ে থাকব। আর অনেক ইউটিউবার বলছিল যে পল্লীগ্রাম টিভির ওনার অর্থাৎ রবিউল দা নাকি এখানে সফিককে জামিন করার দায়িত্ব নিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কেন জামিন হলো না সেটাও অনেকের মনেরই প্রশ্ন হতে পারে। তো আপনাদের কি মনে হয় কেন এখনও তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সফিকের সম্বন্ধে আর কি কি আপনারা জানতে চাইছেন সেটা কিন্তু কমেন্ট করে জানান, কারণ নেক্সট ভিডিও আমি সে বিষয়ে আনতে চলেছি। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।